দেখো এই গণিতটার ক্ষেত্রে বলেছে, দেখো গসাগু দেওয়া আছে এত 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 এত, এর মান কত বলেছে। এটা যখন করবে দেখো এটা বাই বাই দেওয়া আছে, অনেক বড় বড় সংখ্যা যেন দেওয়া আছে। আমরা কি করব, যখন এর গসাগু বার করতে বলবে খুবই ইজি ভাবে করব। দেখো কিভাবে হচ্ছে, যে আমরা কি করব, উপরে একটা যেটা গসাগু বলবে আমরা একটা আকার টেনে নেব, অর্থাৎ উপরে আমরা কি করবো, গসাগু গসাগু
লবে যেটা আছে লবের গসাগু করতে হবে।
করে নেব। কত আছে, 2, 8, 64 এবং 10। উপরের সংখ্যাগুলোর গসাগু বের করে নেব এবং নিচে যেগুলো পড়ে আছে সেই সংখ্যাগুলো কি করব, লসাগু বের করে নেব। লসাগু বের করে নিলে কত হবে, 3, 9, 81, 27। তাহলে আমাদের অ্যান্সার কি হবে, গসাগুটা দেখো দাও। গসাগু বলতে কি, এর মধ্যে কমন পথ দেখো সবগুলোর মধ্যে দেখো এটা সবচেয়ে ছোট আছে, তাহলে এর মধ্যে কমন পথ কি সবচেয়ে 2 যাবে, আর এছাড়া কিছু হবে না। দেখো 2 আছে, এখানেও 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, অর্থাৎ তাহলে উপরেরটা অ্যান্সার হবে 2। দেখো দেখি, তাহলে আমার এই দুটো অ্যান্সার বাদ চলে যাচ্ছে, এটা আছে আর এটা আছে। আর নিচে লসাগু দেখো এত বড় সংখ্যা লসাগু নির্ঘাত 3 হবে না, তাহলে আমার ফাইনাল অ্যান্সার কত হয়েছে, 2/81, 2/81। তোমরা চাইলেও মান বের করতে পারো। আর তারপর দেখো করছি, দেখো বললো যে এটা গসাগু দেওয়া আছে, যদি প্রশ্ন থাকতো এটার লসাগু বের করতে তাহলে আমরা কি করতাম। দেখো যদি প্রশ্নটা আমি চেঞ্জ করে দিলাম, ধরো এটা লসাগু দেওয়া আছে, ধরো লসাগু, তাহলে আমরা কি করব, সেম রুল দেখো সেটার গসাগু ছিল বলে উপরে গসাগু লিখেছি আর নিচে লসাগু লিখেছি, এটা ঠিক উল্টো। দেখো এটা লসাগু আছে, তাহলে উপরে কি লিখবো, লসাগু লিখবো, উপরে লসাগু লিখবো, উপরে লসাগু, লসাগু আর নিচে কি গসাগু, অর্থাৎ যেটা বের করতে হবে সেটা উপরে রাখবো আর বাকিটা নিচে রাখবো। দেখো এটার গসাগু, তাহলে নিচে গসাগু কত হবে, গসাগু নিচে লসাগু, গসাগু দেখো 3 সবা থেকে 3 আছে, অর্থাৎ 3 কমন যাবে, 3টাই হচ্ছে গসাগু। এবার উপরে তুমি লসাগু বের করে নাও, 2, 8, 64 আর 10-এর লসাগু বের করে নাও, 2 একে 2, 2 4 8, আর 2 একে 2 3 6, 2 2 4, 2 5 10, 5 করো না 5 না 4 করো, 4 করো, 4 একে 4, 4 8 32, 5, তাহলে আমার কত হলো 8 5 40, 40 4 40 গুণিতক 4 গুণিতক 2, 40 গুণিতক 8, 4 2 8, 8 4 32, 320। তাহলে 320/3, 320/3 তোমাদের অ্যান্সার হয়ে যাবে 320/3। আর তাহলে অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করে যাবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।